আপনার laptop কিংবা কম্পিউটারের ঘড়ির সময় ও তারিখ মিসিং দেখালে জানবেন এই BIOS ব্যাটারিটা খারাপ হয়েছে, আর তখনই এই ব্যাটারিটি পরিবর্তন করে নেবেন। কিভাবে পরিবর্তন করবেন তা বিস্তারিত আমি আমার ভিডিওতে তুলে ধরেছি। আমি laptop খোলার পুরো ভিডিওটা দেখাইনি, আমার ডেসক্রিপশন বক্সে laptop খোলার পুরো ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। তো চলুন দেখা যাক।
ল্যাপটপের battery BIOS battery আছে, এই যে এখানে এই BIOS ব্যাটারিটা, এই BIOS ব্যাটারিটা চেক করব। এটা চেক করার জন্য আমরা এটা কি করব, ব্যাটারিটা একটু টেনে উপরে তুলব। এর উপরের অংশ পজিটিভ, নিচের অংশটা নেগেটিভ। মিটার দ্বারা চেক করে দেখি, দশ ভোল্টে রাখলাম। দেখেন আমরা দেখি ব্যাটারিটা ঠিক আছে কিনা। এর মধ্যে কোনো চার্জই নেই, অর্থাৎ ব্যাটারিটা আসলে নষ্ট। ব্যাটারিটা আমরা চেঞ্জ করে দেবো। এখন এই সাইজের battery আমরা আমার এখানে আমার মার্কেটে পাইনি, তো এই জন্য আমি বিশ বত্রিশ সাইজ battery এখানে পেয়েছি। এই সাইজটা আমি এখানে লাগাই দেবো। এখানে হয়তো জায়গা হবে না, তবে বিকল্প পদ্ধতি ব্যবহার করে এটি আমি লাগাই দিয়ে রাখবো যাতে কাজ চলে। এ একটা battery খুলে দেখি এর চার্জ কীরকম। ওটা তো শো করলো না, আমরা এখন এটা দেবো শো করে কিনা। এটা পজিটিভ অংশ, এটা নেগেটিভ অংশ, থ্রি ভোল্ট প্লাস আছে। আমরা এই ব্যাটারিটা ওর বিকল্প হিসেবে লাগাই দেবো। কিভাবে লাগাই দেবো আপনারা লক্ষ্য করেন। এই ব্যাটারিটা আমরা এখান থেকে তুলে নেব। সেই মডেল হচ্ছে বারো বিশ।
এখন নতুন ব্যাটারিটির
যে battery, ব্যাটারির এই পাশটা একটু ঘষে নিতে হবে। হ্যাঁ, এখানে ঘষা দেবেন, ঘষে ময়লাটা তুলে দিতে হবে যাতে এখানে আং লাগে। এইভাবে ঘষে রাখবেন। অপোজিটে এখানেও একটু ঘষা দেবেন, এভাবে ঘষে নেবেন। তেলটা হিট হয়েছে। এখন আমরা কি করব, এখানে এই তার মাথাগুলো আগে একটু আং ভরিয়ে নেব। নিলাম। এরপর আপনারা কি করবেন, ব্যাটারির মধ্যে পজিটিভটা সাদাটা লাগাই দেবেন, যে কোনো একটা লাগাই দিলে হবে। এখানে দেখেন এই পজিটিভে আমি সাদাটা লাগাই দিলাম। নেওয়ার পর এখানে এইভাবে এইভাবে লাগাই দিলেন। এরপর অপরটা ওটাও সে একইভাবে অপোজিটে লাগাই দিতে হবে। এখানে লাগাই দেবেন, হয়ে গেছে। এবার একটু তার এই পরিমাণে নিলাম, এখানে নিয়ে আমরা কি করব, কেটে দেব। এখানে আমরা এখন তারটা কেটে দেব। এখানে একটু তার বের করে নেবেন, যেভাবে দেখাচ্ছি এইভাবে কাজটা করবেন। মাথাগুলোতে একটু আং লাগাই নেবেন। এখন দেখেন এইটা হচ্ছে সাদাটা হচ্ছে পজিটিভ আর নীলবর্ণ এটি হচ্ছে আপনার নেগেটিভ। পজিটিভ এবং নেগেটিভ দেখে লাগাইতে হবে। এখন আমরা এটা কি করব, টেপ দিয়ে কস্টেপ দ্বারা এটা আমরা পেঁচিয়ে নেব। কস্টেপ দ্বারা এটি কি করবেন, পেঁচিয়ে নেবেন।
লাইনগুলো ঠিক আছে কিনা এই জন্য আবার মিটার দ্বারা চেক করে দেখবেন যে লাইন আবার ছিঁড়ে গেল নাকি। এখন পজিটিভ হচ্ছে সাদা, মিটার দেখাচ্ছে তিন ভোল্ট। লাইনের আমাদের কোনো আর সমস্যা নেই। আমরা এখন এটি লাগানোর জন্য তৈরি করে ফেললাম। আমরা এখন প্রয়োজনীয় ল্যাপটপের সঠিক জায়গায় এটি আমরা স্থাপন করব। এখানে দেখেন দুইটা অংশ আছে, এই দুইটা অংশের মধ্যেই যেন ঝালাই লেগে যায়। এখন আপনার battery দেখেন এখানে পজিটিভ দেওয়া আছে, পজিটিভ অংশ হচ্ছে সাদা, বা সাদাটা পজিটিভে বসাই দেব, দিয়ে আমরা ঝালাইটা করব। দেখেন খুব সাবধানে করবেন, এখানে খুব ক্ষুদ্র ক্ষুদ্র পার্টস রয়েছে যাতে ঝালাই করতে আরেকটার গায়ে না লাগে। এই নেগেটিভটা আমরা আবার এখানে লাগাই দিচ্ছি। দেখেন এখন কাজ হয়ে গেল। আমরা battery টা কি করব, এই ফাঁকের মধ্যে আমরা রেখে দেব। এখন BIOS battery লাগার কাজ শেষ। দেখেন এখন আমরা battery টা লাগার পর এখানে মাদারবোর্ডের যে পজিটিভ এবং নেগেটিভ আছে এই দুটো আমরা চেক করে দেখব যে আমাদের লাগানো ঠিক হয়েছে কিনা। পজিটিভ এই যে লাল এখানে ধরলাম, নেগেটিভ অপোজিটে ধরবো। দেখেন মিটারের কাঁটা উঠতেছে, অর্থাৎ থ্রি ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ আমাদের লাগানো ঠিক আছে। তাহলে এখন আমরা নিশ্চিত যে আমাদের BIOS battery লাগা সঠিক হয়েছে। এখন আমরা laptop টা কি করতে পারি, সেট করতে পারি।